কেমন আছো সবাই? দেখেই বুঝতে পারছো জিভে জল আনা একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো কাঁচা আম প্রায় শেষের দিকে, আজকে আমি বেশ কিছুটা কাঁচা আম দিয়ে তৈরি করব আমের জেলি চাটনি। তো আমগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন কেটে নিয়েছি আমগুলোকে ছোট ছোট করে। এবার একটা মশলা রেডি করব। এখানে দিয়ে দিলাম এক চামচ জিরে, এক চামচ মৌরি আর একদম চার ভাগের এক চামচ, মানে চার ভাগের এক ভাগ মেথি। সবগুলোকে একটু ভালো করে শুকনো কড়াতে ভেজে নিচ্ছি। আর কিছুটা ধনেও দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তো মশলা ভাজা হয়ে গেল। এবার আমি গ্রাইন্ডারে এটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি। এখন তেল দিয়ে দিলাম, সর্ষে তেল দিয়ে করব অবশ্যই। এবার একটু দিয়ে দিলাম ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি আমগুলোকে দিয়ে দেব। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো তোমরা। এবার দিয়ে দিলাম আমগুলো। এবার একটু নুন হলুদ দিয়ে আমগুলোকে তেলের মধ্যে অল্প ভেজে নিচ্ছি, একটু কাঁচা ভাবটা চলে যাবে। আর দিয়ে দেব চিনি পরিমাণ মতো। চিনি দিয়েই করব আমি, খুব ভালো লাগে খেতে এই জেলি চাটনিটা। রেখেও দেয়া যাবে বেশ কিছুদিন, খুবই টেস্টি। আর সবথেকে বড় কথা রুটির সাথে, ভাতের সাথে তো ভালোই লাগে, শেষ পাতে চাটনি বা কোনো রুটি পরোটার সাথেও বেশ ভালো লাগে খেতে। তো আমি কি করে করলাম সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো হলুদ দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি একটু। তো নতুন বন্ধুদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে তোমরা অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে আমার যে কোনো রান্নার। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমটা কতটা টক সেই অনুযায়ী মিষ্টি দিতে হবে, চিনি বা গুঁড়ো দেওয়া যায়, তবে জেলিতে চিনিটাই ভালো লাগে। এবার দিয়ে দিলাম চিনি।
এখানে দুশো গ্রামের মতো চিনি আছে। এবার চিনিটাকে একটু ক্যারামেল করে নেব, জল এখন দেব না। চিনিটাকে সুন্দর, তাহলে রঙটা খুব সুন্দর আসে। সাথে সাথে জল দিয়ে দিলে ওই রঙটা আসে না। দেখো চিনিটা গলতে শুরু করেছে, খুব সুন্দর একটা রং আসে। তো বন্ধুরা, তোমরা সবাই পারো, সবাই করছো, সবাই খাও আমি জানি, তবে আমি কি করে করলাম সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। যারা এখনও এই জেলি চাটনিটা খাওনি, সত্যি বলছি একদিন বানিয়ে খেয়েও ভীষণ ভালো লাগে খেতে। তো অনেকটাই দেখো চিনিটা গলে গেছে এবং একটা সুন্দর, খুব সুন্দর একটা রং এসছে। আর মশলা তো রেডি করাই আছে আমার। আরও কিছুক্ষণ চিনিটাকে একটু ক্যারামেল করে নিচ্ছি, বেশ খানিকক্ষণ নাড়তে থাকবো। হলুদ, নুন আর চিনি দিয়ে বেশ কিছুটা সময় এরকম নাড়িয়ে নিচ্ছি। চিনিটা পুরোটা গলে একটা সুন্দর কালার হয়ে আসবে। আর আম তো খুব বেশি দিন নয়, শেষ মানে শেষ নয়, এখন পাকার সময় হয়ে গেছে। গ্রীষ্মকালে আম পাকে আর প্রচণ্ড রৌদ্র, এখন আম পেকে যাবে সব। তো কাঁচা আম দিয়ে যা যা খাওয়ার খেয়ে নেই আমরা সবাই তাড়াহুড়ো করে, বা বানিয়ে রাখলে বেশ কিছুদিন খাওয়াও যাবে। দেখো চিনিটা গলে গেছে, তাও আমি আরও কিছুটা সময় নাড়িয়ে এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার আমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা বাকি অংশটুকু। চিনির পরিমাণটা অবশ্যই বুঝে দেবে, যতটা টক সেই অনুযায়ী দিতে হবে। তবে আমার এই আমটা খুব একটা টক ছিল না, তাই চিনির পরিমাণটা আমি সেই বুঝেই দিয়েছি। এবার আমটা ফুটতে থাকুক, ফুটে একদম ঘন হয়ে আসবে, আমটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ সময়, পাঁচ মিনিটের মতো থাকুক। ফিরে আসলাম আবার। দেখো অনেকটাই জল আছে, আরও একটু নাড়াচাড়া করে এবার আবারও ঢাকনা দিয়ে রেখে দেব।
তো এবার দিয়ে দিলাম মশলাটা, ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর রঙও এসছে আর একদম জেলি টাইপ হয়ে গেছে। আমগুলোও সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা এই আমের জেলি চাটনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি মনে করো শেয়ার করে দেবে, দিও অবশ্যই ভালো লাগলে, আর লাইক করে কমেন্ট করে দিও। দেখতে থাকো আমার এই রেসিপিটি। আর অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।